আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের অনেক অনেক সাপোর্ট দেখে আমি আসলে খুবই মানে আপনাদের কাছে কৃতজ্ঞ। শুক্রিয়া জানাই আল্লাহর কাছে যে আপনারা আমার সাথে আছেন, পাশে আছেন। আর এখানে আমি বসে আছি, কলেজের স্টুডেন্টরা যাদের পরীক্ষা চলছে, পরীক্ষা শেষ, তো ওরা কত মজা করছে। এসএসসি রেজাল্ট যাদের দিয়েছে তারা স্কুলে আসছে, রেজাল্ট পাওয়ার পর তাদের ভিতরের একটা আনন্দ, ভালোই লাগে আসলে এসব দেখতে। আমি বসে আছি দোলনায়, কারণ আমার পাশেই যে বসে আছে একটা পিচ্চি এখানে বসেছিল, ওই যে দোলনাটা দুলতেছে, ও চলে গেছে। তো আমি একটা দোলনায় বসে দোল খাচ্ছি, ভালো লাগতেছে আমার কাছে। প্রায় এসে এখানে বসি, আর শুধু আমি না, অনেকেই মিলে বসি, ভালো লাগে। জায়গাটা একটু ছায়া, আর ওইখানে রোদ খুব। আসলে এই জীবনটা দেখতে খুব ভালোই লাগে। ওদের মতো লাইফে আসলে আমরা একটা সময় সময় কাটিয়েছি। তবে তখন সবচাইতে বড় কথা, এখন যা আছে তখন যা ছিল না, সেটা হচ্ছে ডিভাইস, অনলাইন, ফেসবুক, যা আমরা পাইনি। কিন্তু আমরা যেভাবে উপভোগ করেছি সময়টা, ওই ডিভাইসগুলো না থাকার কারণেও ওরা সেই জিনিসটা আর উপভোগ করতে পারে না। কারণ ওরা বেশি সময় দেখা যায় কি ডিভাইসে দেয় সময়টা, ফুল টাইমটা ওরা মানে যারা থাকে ফ্রেন্ড এদের সাথে কাটাতে পারে না। আমরা অনেক অনেক সময় কাটাইছি। দোলনাগুলি দেখলে পুরোনো কথা মনে পড়ে। অনেক দোলনায় চড়েছি, এখন চড়তে কেমন যেন একটু আনইজি লাগে, তারপরেও আমি চড়ি, কারণ আমি এখানে আসলে দোলনায় বসি। এখানে অনেক দোলনা আছে জায়গায় জায়গায়, তো এখানে একটু কমই বসা হয়, ভেতর দিকে একটু বসি আমি, আমার কাছে ভালো লাগে। আর ওই যে একটা আচারওয়ালা দাঁড়িয়ে আছে, ওইখান থেকে আচার খাই। আসলে সময়টা কাটানো উচিত। আর ওদের পরীক্ষা চলছে এখন, এরা ফটোশ্যুট করছে, ফটো সেশন করছে, তো ভালোই লাগে আসলে। সব কিছু মিলিয়ে আসলে সময়টা উপভোগ করি। আমার একটু ভিডিও করা হয়, পরে আপনাদের সাথে আপলোড করে সেগুলো শেয়ার করা হয়। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো কাটে সময়টা। জীবনে ভালো মন্দ থাকবেই, সব কিছুকেই উপভোগ করা উচিত। আসলে খারাপ সময়টা আছে বলেই ভালো সময়টার এত গুরুত্ব। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গত দুদিন তিন দিন ধরে প্রচণ্ড গরম পড়েছে এবং বৃষ্টি হবে কি না আদৌ জানি না। আর এই গরমটাতে লোডশেডিংয়ের যে অবস্থা, রাতে বেশি যন্ত্রণা। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে দেখবেন, bd sabrin vlogs নামে আমার একটি ফেসবুক পেজ আছে, পেজটি ঘুরে দেখবেন। যদি ভালো লেগে যায় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।